আজকের আলোচ্য বিষয় গন্ধহীন জবা ফুলের উপকারিতা নিয়ে। মানুষ গাছপালা থেকে জীবনের প্রায় সকল চাহিদা মিটিয়ে আসছে পৃথিবীর সে আদি লগ্ন থেকে। অনুকূল আবহাওয়া ও জলবায়ুর কারণে আমাদের দেশে প্রায় সবসময় বিভিন্ন প্রজাতির ফুল দেখা যায়। দৃষ্টিনন্দন এসব ফুল আমাদের যেমন সুগন্ধ ও সৌরভ দিয়ে আসছে, তেমনি ফুলে কিছু ঔষধি গুণাগুণও রয়েছে। ফুল দেখলেই গন্ধ নিতে কার না মন চায়, কিন্তু জবা ফুলের কোনো কোনো গন্ধ নেই। গন্ধ না থাকলেও কিছু ঔষধি গুণাগুণ রয়েছে এই ফুলে, তা নিয়ে আলোচনা করব। যেমন ১. ক্যান্সার প্রতিরোধক। জবা ফুলে অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে ক্যান্সার প্রতিরোধক হিসেবে খুব ভালো কাজ করে। জবা ফুলের চা বানিয়ে খেতে পারেন। ২. চুল কালো করতে। জবা ফুল বেটে নারকেল তেলের সাথে মিশিয়ে চুলে লাগালে চুল কুচকুচে কালো হয়। ৩. হজম শক্তি বাড়াতে জবা ফুল। জবা ফুল নিয়মিত সেবনের ফলে শরীরে বিভিন্ন সমস্যা সমাধানের পাশাপাশি হজম শক্তি বাড়ায়। ৪. ঠান্ডাজনিত সমস্যায় জবা ফুল। জবা ফুল সবজি হিসেবে খেলে হালকা ঠান্ডা, গলা ব্যথা, মাথা ব্যথা দূর হয়ে যায়। এছাড়াও সৌন্দর্য চর্চায় জবা ফুল ব্যবহার করা হয়। হৃৎপিণ্ড সতেজ রাখতে জবা ফুল ভালো কাজ করে। চুল পড়া বন্ধ করতে জবা ফুল ব্যবহার করা হয়। সেই তুলনায় জবা ফুলের গন্ধ না থাকলেও এর অনেক ঔষধি গুণাগুণ রয়েছে। যাক, এই ভিডিওর মাধ্যমে আপনারা জবা ফুলের কিছু গুণাগুণ সম্পর্কে জানতে পারলেন। আপনারা কিছুটা উপকৃত হলে আমি নিজেকে ধন্য মনে করব।
অনেক নিজেই অনেকেই।